তবুও বৃষ্টি দেখে দাঁড়িয়ে থাকি। আকাশ ফেটে ঝরে পড়া জলের শব্দে আমি শুনি নিজের ভিতরে লুকোনো কান্না। চারদিক ভিজে যায়, অথচ আমার হৃদয়ে অভাবের তুলো জল ছোঁয় তবু ভিজে না। আমি মেঘ ছুঁয়ে দেই হাতে, আঙুলে মেখে নেই কিছু জলকণা, যেন সেগুলো দিয়ে ভরে ফেলতে পারি ফাঁকা হাড়ি, ফাটল ধরা সংসার, মায়ের কাঁপা চোখ আর বাবার দীর্ঘশ্বাস। তবুও হাসি, কারণ বৃষ্টি তো ধনী গরিব দেখে না, সেই তো কেবল এক টুকরো সমতা যা সবাইকে ছুঁয়ে যায় অভিযোগ ছাড়াই। এই একমাত্র সে যাকে দেখে বুক ফেটে কান্না এলেও মন থেকে বলি, আমি মেঘ ভালোবাসি। বৃষ্টির প্রতি ফোঁটায় আমি খুঁজে ফিরি না পাওয়া তোমার শরীরের গন্ধ, ভেজা ছেলেবেলার কিছু কাদা পানিতে খেলা স্বপ্ন, একটা ছেঁড়া ছাতা আর অর্ধেক খাওয়া বর্ষার গল্প। তবুও বৃষ্টিতে ভিজি, কারণ এই রোদ্দুর ভরা অনাহারের পৃথিবীতে সেই একমাত্র কেউ যে অভাবী হাতেও তুলে দেয় প্রকৃতির খাদ্য। আমি জানি আমার এই কষ্টের দিনে বৃষ্টি কোনো অভিশাপ নয়, সে কেবল এক ভালোবাসার আমন্ত্রণ।